আজকে সকাল সকাল ছাদে উঠেছি, ফুল তুলবো আর স্নান করে পুজো করব। তো ভাবলাম গাছগুলোও একটু দেখি। দেখো কলমি শাকগুলোতে পুরো পোকা লেগে গেছিলো, কি সুন্দর কলমি শাকগুলো হয়েছিল। তার পাশে টমেটো গাছটা হয়েছে, কিন্তু সেটাতে একটুও পোকা লাগেনি, কিন্তু আমাদের কলমি শাকটায় পুরো পোকা লেগে গেছে, যদিও বা স্প্রে করে দেওয়া হয়েছে। আর এখানে অনেক বড় একটা টমেটো গাছ হয়েছে, তার সাথে টমেটোও ধরেছে। আবার আরেকটা জায়গাতেও টমেটো গাছ হয়েছে, এই দেখো এখানে অনেকগুলো টমেটো ধরেও গেছে। তার সাথে সাথে কুমড়ো গাছ লাগানো হয়েছে, আর একটা পুঁই শাকের গাছও আছে। তো কোথায় কোথায় টমেটো হয়েছে সেটাই আমি একটু দেখছিলাম। আর এই দেখো কুমড়ো গাছটা হয়েছে, হয়েছিল অনেকটাই বড়, তো মাঝে কেটে খাওয়া হয়ে গেছে। আর এই যে পুঁই গাছ, পুঁই শাক গাছটাও কেটে কেটে খেয়ে নিয়েছি। তো যাই হোক, আর এই যে আমার ব্যালকনিতে সুন্দর ডালিয়া ফুল ফুটতে শুরু হয়ে গেছে। শীত পড়তে না পড়তেই বেশ ভালো লাগে না, চারিদিকে ফুলগুলো ফুটে থাকে। তো যাই হোক, ঠাকুরের পুজো করে নিলাম স্নান করে। আর এই দেখো আমার ছোট্ট গোপাল সোনা সুন্দর স্নান করে একেবারে সোয়েটার মুড়িয়ে দিয়ে বসে আছে, কি যে ভালো লাগে না সে আর বলার নয়। তো পুজো হয়ে গেছে, ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। তো যদিও বা এখন ফুল গাছে অনেকই কম হচ্ছে, তো যা হচ্ছে সেটা দিয়েই পুজো করছি। তো এবার চলে এসেছি রান্না করতে। আর আজকে না লাইন চলে গেছিলো সকাল থেকে, যদিও বা আগের থেকে বলেছিল, কিন্তু আমি যথারীতি দেখিনি আর কি। তো ওই যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করতে হচ্ছে, রান্নাঘরটা একদম ঘুটঘুটে অন্ধকার। তো মাছ ভেজে নিলাম, মাছ ভেজে আর এই যে এখন ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করব। আর পাশে একটু গরম জল বসিয়েছি, মশলাটা ভেজে ভালো করে কষিয়ে আর গরম জল দেবো বলে। আজকে যেহেতু লাইন নেই সেহেতু ইলেকট্রিক কেটেল তো জ্বালাতে পারছি না, তো যাই হোক এখানে এরমভাবেই গরম জল আমি দিয়ে দিচ্ছি। তরকারিতে আমি সবসময় গরম জল দিতেই ভালো লাগে আর কি, না হলে তরকারির না স্বাদটা থাকে না আর কি। তো সেই জন্য আমি গরম জল একটু দিয়ে দিলাম। তো আজকে মাছের ঝোলটা খুব একটা ঝোল ঝোল রাখবো না, একটু মাখা মাখা করেছি। তো এই হচ্ছে আমার মাছের ঝোলের ফাইনাল লুক। ধনেপাতা কাঁচা লঙ্কা সবই দিয়েছি। তো যাই হোক রান্না টান্না হয়ে গেল। আর আজকে সন্ধ্যাবেলায় একটুখানি এগরোল খাবো, অনেক দিন ধরেই ভাবছিলাম খাবো খাবো, তো করতে ইচ্ছা হচ্ছিলো না আর কি, আর বাইরে থেকে কিনে খেতে ইচ্ছা হচ্ছিলো না, তো ভাবলাম ঘরেই বানিয়ে নিই। তো আমরা এগরোল বানালে না ভেতরে একটা একটু স্টাফিং দিতে পছন্দ করি, স্টাফিং দিয়ে খেলে ভালো লাগে, শুধু পেঁয়াজ আর শসা দিয়ে খেতে ভালো লাগে না। তো তার জন্যেই আমি স্টাফিংটা সকাল থেকেই বানিয়ে রাখছি। তো এর জন্যে গাজর পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটুখানি স্টাফিংটা বানিয়ে নিলাম। আর সস, সব রকম সস দিয়ে দিয়েছি, soya sauce, chilli sauce, tomato sauce, সব রকম সস দিয়ে বানিয়ে রেখেছি। আর বিকেলবেলায় এই যে এখন সন্ধ্যা টন্ধা দিয়ে সব রকম জোগাড় যন্ত্র করে নিয়েছি, আটা মাখলাম, তার সাথে ডিম দিয়ে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। আর এই যে ভেতরে সুন্দর করে স্টাফিং দিয়ে শসা পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে করে নিচ্ছি। আর স্টাফিংটার ভেতরেও কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। তো চলো আজকের মতন টাটা।